নমস্কার বন্ধুরা, Kitchen cravings আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি একটা রেসিপি নিয়ে। সেটা দেখেই তোমরা বুঝতে পারছো, এটা হলো খুবই কম সময়ে কম খরচে মাত্র 10 টাকার গুঁড়ো দুধ দিয়ে 20 মিনিটে এই মিষ্টি দইয়ের রেসিপি আমি তোমাদের বানিয়ে দেখাবো। এটা খুবই কম সময়ে রেডি করে নেওয়া যায়। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। তাহলে দেখতে থাকো আজকের রেসিপি। আমি এর জন্য 250 ml জল নিয়ে নিয়েছি, 250 ml দুধ নিয়ে নিয়েছি, আর আমি 150 গ্রাম মতন চিনি নিয়ে নিয়েছি। এবারে আমি একটা প্যানের মধ্যে আমি চিনিটাকে ক্যারামেল করে নেব, যাতে দইয়ের কালারটা একটু লালচে ভাব আসে। এবার দেখো আমি 50 গ্রাম মতন চিনি আমি এখানে দিয়েছি। এবার একটু সামান্য জল আমি অ্যাড করে দিচ্ছি। এবার জলটা দিয়ে আমি চিনিটাকে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না চিনির কালারটা চেঞ্জ হয়। দেখো নাড়তে নাড়তে চিনির কালারটা লালচে হয়ে আসছে। খুব ভালো করে নাড়তে হবে, এটা নাড়া বন্ধ করলে কিন্তু চিনিটা তলা ধরে যাবে। দেখো নাড়তে নাড়তে একদম পুরো চিনিটা পুরো ক্যারামেল হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এটা আমি পরে অ্যাড করব। এবারে আমি একটা পাত্র বসিয়ে দিচ্ছি ওভেনে। এর মধ্যে যে 250 ml জলটা রেখেছিলাম সেটা আমি উষ্ণ গরম করে নিচ্ছি, খুব বেশি গরম করব না। এবারে এই জলের মধ্যে আমি 10 টাকা গুঁড়ো দুধের প্যাকেটটা আমি গুলে নেব। আর এদিকে যে 250 ml দুধটা আমি রেখেছিলাম সেটাকে আমি ভালো করে জাল করে নেব। দুধটা ভালো করে জাল হতে হতে আমি এদিকে গুঁড়ো দুধটাকেও আমি গ্লাসের মধ্যে গুলে নিচ্ছি। দেখো দুধটাকে অনবরত নাড়তে হবে যাতে কোনো সর না পড়ে। এবারে এই আমুল দুধের প্যাকেটটাকে আমি উষ্ণ গরম জলে গুলে নিচ্ছি। খুব ভালো করে গুলে নিতে হবে যাতে কোনো দানা না থাকে। খুব বেশি গরম হলে কিন্তু দুধটা ভালো করে গুলবে না, বা ঠান্ডা হলেও এটা গুলবে না। দেখো দুধটাকে খুব ভালো করে নাড়তে হবে যাতে কোনো সর না পড়ে দুধের মধ্যে। খুব সুন্দর করে দুধটাকে আমি জাল করে নিচ্ছি। এবারে যে ক্যারামেল করে রেখেছিলাম চিনিটা, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই চিনিটা দিলে দইয়ের কালারটা একটু লালচে লালচে আসবে, যেটাকে লাল দই বলে আর কি। তোমরা চাইলে এখানে গুড়ের বাতাসা কিংবা এখানে তোমরা গুঁড়ো অ্যাড করতে পারো। দেখো যে ক্যারামেলটা দিয়ে দিয়েছি, চিনি ক্যারামেলটা, দেখো দুধের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, একদম লাল দইয়ের কালারটা চলে আসছে আস্তে আস্তে। দেখো এবারে আমি এই পর্যায়ে আমি যে দুধটা গুলে রেখেছিলাম আমুল দুধটা, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে আরও বেশি চিনি অ্যাড করতে পারো, আমি বেশি মিষ্টি অ্যাড করলাম না, যে যেমন চিনি খাও সেভাবে এটা চিনিটাকে এখানে অ্যাড করবে। আর একটুখানি আমি এর মধ্যে দুধ তুলে রাখলাম, আমি কর্নফ্লাওয়ার গুলে নেবো 1 চা চামচ। যেহেতু আমি এটা 20 মিনিটে তোমাদের আমি দইটা জমিয়ে দেখাবো, সেহেতু আমি এখানে একটু কর্নফ্লাওয়ার ইউজ করছি। কেননা একটা দই রেডি করতে 8 থেকে 10 ঘন্টা লাগে, সেইখানে আমি 20 মিনিটে তোমাদের দই জমিয়ে দেখাবো। আর এখানে বাকি চিনিটাও আমি দিয়ে দিচ্ছি, আরও 100 গ্রাম চিনি আমি এখানে দিয়ে দিচ্ছি। যে যেমন চিনি খাও, আমি প্রথমেই বলে দিচ্ছি সেভাবেই তোমরা চিনিটা দিয়ে নেবে।
আমি খুব বেশি মিষ্টি করছি না। এবারে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দুধটা একটু ঠান্ডা করে নিচ্ছি যাতে একটু উষ্ণ উষ্ণ গরম থাকে। এবারে আমি দইটাকে একটু জল ঝরাতে দিয়েছিলাম। এটা ফ্রিজের থেকে নর্মাল করে নিতে হবে, নর্মাল টেম্পারেচারে রেখে দইটাকে নর্মাল করে নিয়ে তারপরে আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি। দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি যাতে দইটার মধ্যে একটা ক্রিমি ভাব আসে। এবারে দইয়ের সাজাটাকে আমি এই উষ্ণ দুধের মধ্যে আমি গুলে নেব। ভালো করে দুধটাকে আর দুধের সাজাটাকে মিশিয়ে নিচ্ছি দইয়ের সাজাটাকে। এখানে তোমরা, আমি টক দইয়ের সাজা ইউজ করছি, তোমরা চাইলে এখানে মিষ্টি দুধের সাজাও ইউজ করতে, দইয়ের সাজা ইউজ করতে পারো। তবে টক দইয়ের সাজাটাই বেশি ভালো হয় দই জমানোর ক্ষেত্রে। খুব সুন্দর করে আমি এটা মিক্স করে নিয়েছি। এবারে দুধের মধ্যে আমি এটাকে মিশিয়ে দিচ্ছি। তারপরে হাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো পুরোটা গুলে গেছে। এবারে আমি এই দুধটাকে এবার তিনটে বাটির মধ্যে আমি সমানভাবে ঢেলে নেব। তিনটে বাটিতে দেখো আমি সমানভাবে ঢেলে নিয়েছি। তোমরা চাইলে এখানে স্টিলের বাটির জায়গায় এখানে কাচের বাটিও ইউজ করতে পারো। যে কোনো পাত্রে তোমরা যাতে দই যেটা ভালো বসে সেভাবে সেই বাটি ইউজ করতে পারো। এবারে চলো দইটাকে আমরা এবার বসিয়ে নেব। খুবই কম টাইমে তোমাদের আমি দুধ থেকে দই বানিয়ে দেখাবো। এবার আমি একটা ওভেনে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি আর জলটাকে দিয়ে আমি একটু ফুটতে দিয়েছিলাম। এবারে দুধের বাটিগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তিনটে বাটিকেই বসিয়ে দিয়েছি। দেখো এবার আমি ঢাকনা দিয়ে দেবো উপর থেকে। আর এই ব্যাপারটা যাতে না বেরিয়ে আসে আমি একটা লবঙ্গ গুঁজে দিচ্ছি এখানে। এবারে 20 মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। দেখো ফিরে আসছি 20 মিনিট পর। দেখো দইটা আমার জমে গেছে একদম। যেখানে 8 থেকে 10 ঘন্টা লাগে দইটা জমতে, সেখানে দেখো 20 মিনিটেই দইটা জমে গেছে। তোমরা এই টিপস ফলো করলে এরকম পারফেক্ট দই বানিয়ে নিতে পারো। এবারে আমি এটাকে ঠান্ডা করে নিয়ে আমি ফ্রিজে রেখেছিলাম 2 থেকে 3 ঘন্টা। তারপরে দেখো বের করে নিয়ে এসেছি। এটা খুবই সুন্দরভাবে দইটা জমেছে। তোমরা এইভাবে দইটা খুব সহজে রেডি করে নিতে পারবে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি। আবারও আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।